আরে এটা খাও, আবার লাগলে আবার নিয়ে যাবে।
যাও, আমি এখানে দাঁড়াচ্ছি।
দুটো মাছে 600 গ্রাম হয়েছে, আর ওই মাছ না।
সবার সাথে আবার এখানে বসে বসে জাল দিচ্ছে আর দিদি ঘর। আর মা আর আমি দুজনে যে খেতে বসেছি। আর মা। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা বাজারে যাচ্ছি। তো বাপের বাড়িতে এসে তো ধরো বাড়িতে এমনি সারাদিন তো কোনো কাজকর্ম করা হয় না, মাই সব করে। তো মা সকালবেলায় বাসি কাজকর্মগুলো সব সেরে নিয়ে আমাকে বললো চল বাজারে যাই। তো মার সাথে বাজারে যাচ্ছি। আর এইখানে দেখো আমাদের গলি থেকে বেরিয়ে পাকায় উঠতে, মানে পাকা রাস্তায় উঠতে মাঝখানে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটার অবস্থা কিন্তু খুব খারাপ। এই রাস্তাটা বারবার ঠিক করা হয় কিন্তু বারবারই এরকম হয়। তার কারণ কি জানো তো? এই যে মিলের সামনেটা, তো এই মিলের প্রত্যেক দিন এই গাড়িটা ঢোকে এই রাস্তা দিয়েই, ঢুকে মাল নামানো হয়, ওঠানো হয়। আর এই রাস্তাটা সেই কারণেই বারবার করে সেই একই অবস্থা হয়, ও ঠিক করেও কোনো লাভ হয় না। দেখেছো কত জল জমে? দেখো সারা বছর এতটা অসুবিধা হয় না, কিন্তু এই বর্ষার সময় কিন্তু খুব অসুবিধা হয়। তো যাই হোক, দেখো বন্ধুরা, এই পাকায় উঠেই এইখানেই একটা সবজির দোকান আছে, আমাদের বাড়ির সামনে বললেই চলে। তো এই সবজির দোকান থেকে মা সবজিটা নিয়ে নিচ্ছে কেন, আবার যদি বাজারে গিয়ে সবজি বাজার করে তাহলে আবার ব্যাগটা টেনে আনতেও কষ্ট হবে। আর এই দোকানটাতে না টাটকা সবজিও পাওয়া যায়। তো যাই হোক, ওই লোককে তো বললো যে তুই কতক্ষণ থাকবি এখানে, মা তুই তুই করেই কথা বলে, মার ছেলের বয়সী। তো বললো তুই কতক্ষণ থাকবি এখানে? তো বলছে আমি 11টার পরে দোকান বন্ধ করে দেবো। তো সেই জন্য সবজিটা আগেই নিয়ে নিচ্ছি। মা যে দোকান থেকে মুদিখানার মাল নেয়, সবজিটা নিয়ে সেই দোকানে ব্যাগটা রেখে তারপর আমরা মাছটা আনতে যাব। আসার পথে মুদিখানার থেকে কিছু মালও নেওয়ার আছে, আর ওই ব্যাগটা রাখা থাকবে, ব্যাগটা নিয়ে বাড়ি চলে যাব। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে মা আবার উচ্ছে টুচ্ছে বেছে দিচ্ছে। সবজিটা নিয়ে নিই, তারপর চলো বাজার দিকে যাই। তো দেখো বাজার যাওয়ার রাস্তায়, মানে বাজার যেখানে আর আছে আর কি, তার মাঝখানেই রাস্তার ওপরে এরকম দুটো মাছের দোকান বসেছে। তো মা দুটো দোকানেই মাছ দেখলো। একটা দোকানে ঢেলা মাছ ছিল, মার পছন্দ হয়েছিল, কিন্তু আমি মানা করলাম নিতে। বললাম বাজারে চলো, কত দোকান আছে, ওখান থেকে দেখে শুনে ভালো মাছটাই নেবো, এখানে এই দুটো দোকানে আর কি দেখব। আর এই দোকানটাতে তো ইলিশ মাছ রয়েছে, খুব ছোট ছোট, কিন্তু দাম যে খুব কম তাও না, সেই জন্য এটাও আর মাকে নিতে দিলাম না। তো আমরা বাজারেই চলে যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, বাজারে চলে এসেছি। এই দেখো কত মাছ, এখানে রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, লোটে সব রকমই আছে। তো মা বারবার করে দেখছি ইলিশ মাছটাই দেখছে আর ইলিশ মাছটাই নেওয়ার ঝোঁক। তো আমি বললাম ঠিক আছে তাহলে ইলিশ মাছটাই নিয়ে নাও। তো এখানে এই দোকান থেকে মাঝে মধ্যেই মা মাছ আনে। এই ছেলেটাই মাছগুলো বেছে বেছে দেয়, মাছ খুব ভালো হয়। তো সেই জন্য বললো তুইই বেছে দে। তো ওই ছেলেটাই মাছটা বেছে দিল। ওজন করে দুটো মাছ 500-র বেশি হয়েছে। তো এই মাছ দুটোই নিয়ে নেওয়া হলো। তো চলো বন্ধুরা, মাছটা তো নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে যাই। যাওয়ার পথে গোপালের জন্য একটা রাখি কিনবো আর একটু লাড্ডু নেব। দেখো এখানে চলে এসেছি রাখির দোকানে। এখান থেকে আগে রাখিটা নিয়ে নিই, এর পাশেই কিন্তু একটা মিষ্টির দোকান আছে। আমার রাখিটা নেওয়া হয়ে গেলে মিষ্টির দোকান থেকে গোপালের জন্য একটু লাড্ডু নেব, নিয়ে তারপরে আবার বাড়ির দিকে যাব। তো আমরা এখন বাড়ির দিকে ফিরছি। যাওয়ার পথে মা বলল ওই দোকানটাতে একটু যাবে, যে দোকানে সবজির ব্যাগটা রাখা রয়েছে আর মুদিখানার কিছু মাল নিতে হবে। তো এর মধ্যে দিদিদের দেখছি কি এখানে একটা দোকানে বসে। তো মাকে বললাম তুমি যাও, মালগুলো নিতে থাকো, আমি দেখি দিদিদের কাছে যাই একবার। আমি আসলাম, মা মামার দোকানে বললো কি নেবে, আমি বললাম তাহলে আমি যাই।
হ্যাঁ, এরা 120 টাকা বলছে। কি দাম, একটাই নিত তোমার।
গোলুর প্যান্ট।
হ্যাঁ, গোলুর এই যে মেয়ে, এরা দুটো এদের প্যান্ট লাগবে, অনেকদিন থেকে নেওয়া হচ্ছে না, দুটো প্যান্ট নেবো।
Hi hello.
হে গোলু, তুই কি করছিস?
মালের সাথে আমার খাতের হয়ে যায় তো।
ও সবার সাথে খাতে পারে।
এইগুলো আছে ওই যে 220 টাকার মালটা সামনে।
এই প্যান্টগুলো 100 টাকা করে নেয়, হেভি ভালো প্যান্ট।
এটা তো
হ্যাঁ, 100 টাকা করে প্যান্টগুলো হেভি ভালো। এই প্যান্টগুলো সমস্যায় ছেড়েও না, দলিয়ে।
বন্ধুরা আমাদের বাজারের কাজ শেষ, এবার যাচ্ছি বাড়ির দিকে। দিদিরাও আছে পেছন দিকে আসছে দিদিরা।
খুঁজে বেড়াচ্ছে, কোথায় গেল কোথায় গেল, উনি চলে এসেছে, এসে এখানে বসে খাচ্ছে।
এই গোল, তুই দৌড়ে চলে এসেছিস আগে আগে? হ্যাঁ কি রে?
ও খাওয়ার টাইম কোথায় বসে ওই জন্য দৌড় মেরেছে।
খাও খাও। ও ওর প্যাকেটটাও নিয়ে এসেছে হাতে করে। বন্ধুরা বাজার থেকে তো ইলিশ মাছ নেওয়া হয়েছে। এই দেখো মা বাড়িতে এসে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছে। যেহেতু স্নান করতে যাবে এইবার, সেই জন্য বললো মাছটা আগে ধুয়ে রেখে যায়। মাছটা ধুয়ে রেখে মা স্নান করতে যাবে, আর এসে তারপর পুজো দিয়ে তারপর রান্না করতে শুরু করবে। আর এদিকে দিদি সকালবেলায় জানো তো রুটি আর তরকারি টিফিন করেছে। তো মা মাছটা ধুতে বসেছে, আমি তো ভিডিও করছিলাম মায়ের। তো সেই সময় দিদি আমাকে বলল যে আয় রুটিটা খেয়ে নে, টিফিনটা করে নে আর কি। তো আমি বললাম ঠিক আছে মা, মাছ ধুতে ধুতে তাহলে আমার টিফিনটাও করা হয়ে যাবে। তো চলো বন্ধুরা টিফিনটা করে নিই। আমার ওদিকে টিফিন করা হয়ে গেল, আর মারও স্নান হয়ে গেছে। মা এই যে স্নান করে গোপাল সেবা দিতে বসেছে। তো দেখো গোপালকে এখন স্নান করানো হচ্ছে। গোপালকে স্নান করানো হলে, যেহেতু আজকে পূর্ণিমা, তারপর গোপালকে আজকে নতুন জামা পরানো হবে। গোপালের জন্য নতুন জামা আনা হয়েছে, সাজগোজ করিয়ে তারপর গোপাল সেবা দেবে। এই দেখো বন্ধুরা গোপালকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখো বন্ধুরা গোপালকে মা সাজিয়েছে, তখন তো তোমাদের দেখালাম, এখন আবার এই দেখো রাখি দিয়েছে। গোপাল সোনা এতই ছোট যে রাখিটা আর হাতে পরানোর মতো না। রাখিটা আমি ছোটই এনেছিলাম, কিন্তু গোপালের থেকে অনেক বড় হয়ে গেছে, তাই সামনে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আজকেও বৃষ্টি নেমে গেছে। কথাগুলো নিশ্চয়ই তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক দেখো বন্ধুরা গোপাল কিন্তু রাখি পড়েছে।
ফুল আনতে পারিনি, ফুল দিতে পারিনি কোথাও।
আর এদিকে দেখো আজও বৃষ্টি নেমে গেছে, থেকে থেকেই একটু করে কমছে, আবার থেকে থেকে এরকম বৃষ্টি পড়ছে। আমাদের কপাল ভালো যে বাজারে গিয়ে আমাদের ভিজতে হয়নি। তো যাই হোক বন্ধুরা চলো দেখতে থাকো এরপরে কি করি। দেখো বন্ধুরা মা আর আমি বাজারে গেছিলাম, বাজার থেকে তো মাছ আনা হয়েছে। মা মাছটা আগে বার করে ধুয়ে নিয়েছে, তোমাদের তো দেখালাম। আর এইখানে দেখো উচ্ছে, কাঁকরোল, সজনে ডাঁটা, আর এটা হচ্ছে সর্ষের তেলের প্যাকেট, ওখানে একটা গরম মশলার প্যাকেট, আর এটা পাঁপড়ের প্যাকেট। এই হচ্ছে বাজার করে এনেছে। আর উচ্ছে পটল তো তোমাদের বললাম প্যাকেটের মধ্যে রয়েছে,
উচ্ছে পটল কাঁচা লঙ্কা
আর কাঁচা লঙ্কাও আছে ওর মধ্যে।
কাঁকরোলটা জানো তো আমি বাড়িতে আমাদের খুব একটা আনা হয় না, কেননা আমাদের ওই বাড়িতে কেউ কাঁকরোল খুব একটা ভালো খায় না। আর যদি আনা হয় আমি ওই ভাজি, ভাই আর আমি দুজনে ভাজা খাই। আর কাঁকরোল যদি কোনো তরকারি টরকারি করা হয় তাহলে তরকারি হলে আবার ভাই সেটা খায় না, ওই জন্য তরকারি করা হয় না, কিন্তু ভাজা করে খাওয়া হয়। আর এখানে আমাদের বাড়িতে কিন্তু সবাই কাঁকরোলটা খুব ভালোবাসে, সেই জন্যে বাজারে গেলে বাজার করলে বাজারের মধ্যে কাঁকরোলটাও থাকে। তো বন্ধুরা দেখো এখানে তো মা সবজিগুলো সব নামিয়ে নিয়েছে, এগুলো উঠিয়ে নিক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। মাছ এনে মা মাছ ধুলো সেটা তো দেখালাম, তারপরে তো আর দেখাইনি, আবার পরে আসছি। দিদির ঘরে চলে এসেছি আমি। কি রান্না করছিস?
মাংস।
কিসের মাংস?
ভাত।
খাসি?
হ্যাঁ।
আর খোকনদা বাজার করে নিয়ে আসলো, কি কি এনেছিস দেখি?
ওই দেখ সব নিচে পড়ে রয়েছে।
এই দেখো বন্ধুরা, আমার জামাইবাবু বাজার করে এনেছে। এখানে এটা কি? এটা গাটি কচু, আর এইটা কাঁচা লঙ্কা, এইটার মধ্যে পেঁয়াজ টমেটো, এইটার মধ্যে ওই আমাদের মতন পটল আর উচ্ছে একটা প্যাকেটের মধ্যে, আর এটা কুমড়ো, ওখানে কাঁচকলা, আর ওইখানে আলু এনেছে। আজকে তো সোমবার, আমার জামাইবাবুর আজকে ছুটি থাকে, সেই জন্যে দিদির ঘরে আজকে ভালো মন্দ রান্না হয়, বুঝেছ? আমি ওই জন্যে তাড়াতাড়ি চলে আসলাম দিদির ঘরে কি রান্না হচ্ছে দেখতে। এই যে মাংসের আলু ভাজা হচ্ছে, আর দিদি কিন্তু অনেক দূরে সরে গেছে, তেল ছিটকাচ্ছে বলে ভয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, বাপের বাড়ি এসে কিন্তু হেভি মজা। তোমরা যারা যারা বিয়ে হয়ে গেছে যাদের, তারা নিশ্চয়ই বোঝো বাপের বাড়ি কি মজা। তো ঠিক আছে, আবার পরে আসছি। বন্ধুরা, আমি তো দিদির ঘর থেকে বাজার টাজার সব দেখে চলে আসলাম, আবার মায়ের ঘরে এসেছি। এখানে এসে শুধু আমি এই ঘর আর ওই ঘর করি, কখনো এই ঘরে খেয়ে নিচ্ছি, কখনো ওইখানে খেয়ে নিচ্ছি, এই কীর্তি করি। তো যাই হোক বন্ধুরা দেখো মাছটা মা এনে তখন তো ধুলো, ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছিল, দিয়ে তারপরে স্নান করে এসে পুজো দিয়ে তারপর রান্না করতে এসছে। তো এখন দেখো যেহেতু আমরা মানুষ তো দুটো, মা আর আমি, আমার ছেলে আর ওর বাবা আসেনি, ছেলে বড় হয়ে গেছে এখন, ও তো ওইখানেই মানে রানাঘাট ছেড়ে কোথাও যেতে চায় না, বাড়ি ছেড়ে, ও শুধু বাড়িতেই থাকবে। আর ওর বাবা তো কাজে যায়, কাজ ছেড়ে আসার উপায় নেই। তো সেই জন্য আমি একাই এখানে এসে দুদিন রয়েছি। তো দেখো ওই কারণে মা কিন্তু কিছু মাছ তুলে রেখে দিল, আর মাছের মাথাটুকু তুলে রেখে দিল, ওগুলো আর আজকে রান্না হবে না। আর ওইদিকে যে মাছের তেলটা বেরিয়েছে সেইটা একটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছে, ওইটা মা ভাজা করবে। আমরা কিন্তু এই ইলিশ মাছের এই তেলটা ভাজা করে করে ওই লঙ্কা দিয়ে একটু খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর আগাগোড়ায় আমাদের ওই আনলে পরে মাছ ওই তেলটা আলাদা করে ভাজা করে মা, আমরা ওইটা দিয়ে আগে গরম ভাতটা খেয়ে নিই, তারপরে সর্ষে বাটা দিয়ে এই যে করবে এখন মাছটা, তারপরে মাছ দিয়ে। তো যাই হোক বন্ধুরা, মা তো এখন মাছটা রান্না করবে, ওদিকে দেখো ভাত হচ্ছে, মাছটা এখন নুন হলুদ মাখিয়ে নিক, তারপর আমি স্নান করতে যাব।
বন্ধুরা দেখো মা এই যে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। ভাবলাম এইটুকু তোমাদের দেখিয়ে নিই, তারপরে যাই।
কাঠে রান্না করে খায়।
বন্ধুরা দেখো দিদি ঘরে রান্না করতে করতে কিন্তু বাইরে মাংসটা বসিয়ে দিয়ে গেছে, আর উনুন জ্বালিয়েছে আমার জামাইবাবু। উনুনটা ধরিয়ে দিল, আবার এখানে বসে বসে জাল দিচ্ছে। আর দিদি ঘরে রান্না করতে করতে মাংসটা এখানে নিয়ে এসছে। কেন বলো তো? কাঠের রান্নার মাংসটা না একটা আলাদাই স্বাদ হয়, তাও আবার খাসির মাংস। মুরগির মাংসও স্বাদ হয়, কাঠের রান্নার স্বাদটা তো একটা আলাদাই আছে। যেহেতু সামনে জামাইবাবু বসে আছে, সেহেতু মাংসের নামটাও বলতে হবে, আজকে ছুটির দিন না। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আমি কিন্তু স্নান করতে যাবো যাবো করে করেও আমার যাওয়া হচ্ছে না। স্নান করতে যাব কি, আমি তো আনন্দেই পাচ্ছি না।
বুঝছো? আমি একটু গরম জল বসাবো।
ঠিক আছে, পরে আবার আসছি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমি স্নান করতে করতে মার এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মা রান্না করেছে দেখো কি, এই যে ইলিশ মাছ আনা হয়েছিল তোমাদের দেখালাম। এই যে মাছের তেল আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে একটা চচ্চড়ি। আর এইখানে দেখো বাটিতে ডাল আছে, আমি ডাল খেতে চাইনি, মা তাও দিল একটু খা। আর এই যে এটা ইলিশ মাছ সর্ষে দিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। এমনিতে আমরা অনেক বেলাতে খাই, আমাদের বাপের বাড়িতে এটাই দুপুরবেলা খাওয়ার টাইম। তো যাই হোক, যাদের এখনো হয়নি খাওয়া দাওয়া করে নাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।